হ্যালো বন্ধুরা, welcome to our channel. আজ আমি যে রান্নাটা করব তার জন্য ভেন্ডি, আলু কুচি, পেঁয়াজ কুচি, টমেটো, দুটো ডিম, লঙ্কা, রসুন এই জিনিসগুলোর প্রয়োজন। এখন আমি গরম কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নেব। তেলটা গরম হয়ে গেলে আলুগুলোকে ছেড়ে দেব। আলুগুলোকে ভালো করে ভেজে নেওয়ার আগে আমি হলুদ আর নুন দিয়ে দেই। আলুগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে, যাতে ভাজতে ভাজতেই আলু নরম হয়ে যায়। এই যে ঠিক এইভাবে আমার হয়ে গেছে আলু ভাজা। তারপরে আলুগুলোকে একটা বাটিতে নামিয়ে আমি কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে ভেন্ডিগুলোকে ছেড়ে দেব। তার উপরে হলুদ আর নুন পরিমাণ মতো দিয়ে ভেন্ডিগুলোকেও একটু হালকা লাল লাল করে বাদামি বাদামি করে ভেজে নেব। আমাদের ভেন্ডি ভাজা হয়ে গেছে। আবার গরম কড়াইতে তেল নিয়ে এর মধ্যে ডিম দিয়ে দেব। ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। ডিমটা দিয়ে দিলাম, আবার তুলে নেব। না মানে আমি মজা করছিলাম, দিয়ে দিতে হবে। ডিম ভালো করে ভেজে নিতে হবে একদম। মানে ডিমের মামলেট ঠিক না, ডিমের ঝুরি ভাজা, সেভাবেই ভাজতে হবে। তারপর ডিমটা নামিয়ে নিয়ে ওই কড়াইতেই আমি তেল নিয়ে এইবারে জিরা ফোড়ন দিলাম। তারপর কাঁচা লঙ্কা, রসুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব।
এরপরে আমি পেঁয়াজ দেব। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে, একটু আঁচটা বেশি করে দিতে হবে, মানে হাই ফ্লেমে না, মিডিয়াম, একটু বেশি ফ্লেমে, একেবারে হাই দিলে পুড়ে যাবে। একদম লাল লাল করে ভেজে নিতে হবে। আমার প্রায় পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এইবারে আমি টমেটো কুচিগুলোকে দিয়ে দেবো। টমেটো কুচি দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নেব, টমেটোগুলো একদম গলে যাবে। তারপরে আমি একটু নুন, হলুদ, কাশ্মীরি মির্চি ঢেলে কালারটা আনার জন্য আবার নেড়ে নেব। এবার হালকা একটু জল দিয়ে দেবো। মানে যে বেশি মশলা দেওয়া হয়নি, মশলাটা একটুখানি অল্প মশলাই একটু কষে যাবে, কষানোর জন্যই দিয়ে এরপরে আমি ভেন্ডি ভাজা আলু ভাজাটা দিয়ে দেবো। এটা আমি ভালো করে মাখিয়ে নেব কড়াইয়ের মধ্যে। এর ওপর দিয়ে আমি যে ডিমের ঝুরি ভাজাটা করে রেখেছিলাম এটা দিয়ে দেবো। তারপর ভালো করে আলু ভেন্ডির সাথে ডিমটা মিশিয়ে নেব। এটা আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো একদম লো ফ্লেমে। তারপরে কিছুক্ষণের মধ্যে আমাদের খাবারটা প্রস্তুত হয়ে যাবে। এটা আপনারা টিফিনে খেতে পারেন কিংবা ভাত দিয়ে ডাল দিয়েও খেতে পারেন মুখে দিয়ে। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এটা আমরা রাতে খেয়েছিলাম, খুবই টেস্টি খাবার। Thank you দেখার জন্য ভিডিওটি।